আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ। এটা শুধুমাত্র সংখ্যাই না, এটা হচ্ছে এসএসসি পঁচিশ ব্যাচে মোট পাশ করা শিক্ষার্থীদের শতকরা হার। অর্থাৎ তোমাদের ইমিডিয়েট সিনিয়র ব্যাচে প্রায় একত্রিশ শতাংশ স্টুডেন্ট ফেল করেছে এবং ধরে নেওয়া যায় এই ইফেক্টটা ঠিক তার পরবর্তী ব্যাচেও যাবে এবং সেই পরবর্তী ব্যাচটা হচ্ছে তোমরা। এরকম একটা জায়গা থেকে ধরে নেওয়া যায় তোমরা আছো রেড অ্যালার্ট জোনে। এই জোন থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হচ্ছে নাম্বার ওয়ান, শেষ মুহূর্তে সঠিক গাইডলাইন। নাম্বার টু, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পড়া। নাম্বার থ্রি, বেশি বেশি প্র্যাকটিস করা এবং এক্সাম দেওয়া। আর এই সব কিছুর আয়োজন রয়েছে আমাদের এসএসসি ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স মানবিক বিভাগে। একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, মানবিক বিভাগে বরাবরই জিপিএ পাঁচ বলো বা পাস তোলা বলো একটু কঠিন, কিন্তু এতক্ষণ যে তিনটি বিষয় বললাম এগুলো মেনটেন করে যদি কেউ পড়াশোনা করতে পারে তার রেজাল্ট হবে একশোতে একশো এবং তার জন্য আমরা টেন মিনিট স্কুল রয়েছি তোমাদের পাশে। আমাদের এই কোর্সটিতে কি কি থাকছে, কি কি বিষয় তোমরা পাচ্ছ সেই নিয়ে এই বিষয়টি চলো ফার্স্টেই আমরা দেখে নিই ওয়েবসাইট থেকে আমরা কিভাবে আমাদের এই কোর্সটি খুঁজে পেতে পারি। প্রথমে আমরা টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবা এখানে ক্লাস সিক্স টু টুয়েলভ একটা বাটন রয়েছে, এই বাটনে প্রেস করব। প্রেস করার পরে তোমরা এখন এসএসসি ক্যান্ডিডেট, তার মানে দশম শ্রেণী, এই বাটনে প্রেস করো। প্রেস করার পরে একটু যদি নিচের দিকে আসো দেখবা এই যে সবুজ রঙের একটা কোর্স এসএসসি দুই হাজার ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স মানবিক বিভাগ, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের মূল কোর্সের যে ল্যান্ডিং পেজটা সেটা কিন্তু এখানে চলে আসছে। আমরা যদি একটু দেখি কোর্সের যে এই সাইডটা, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এই কোর্সে কি কি রয়েছে। নাম্বার ওয়ান, আমাদের নয়টা বিষয়ের উপরে লাইভ ক্লাস হবে। নাম্বার টু, আমাদের এই লাইভ ক্লাসগুলো এক্সক্লুসিভ ফেসবুক প্রাইভেট গ্রুপে হবে এবং এই লাইভ ক্লাসের সংখ্যা সত্তরটার উপরে। এই ক্লাসগুলোর পাশাপাশি তোমরা কিন্তু যাবতীয় প্র্যাকটিস শিট, লেকচার শিট এই জিনিসগুলো পেয়ে যাচ্ছ। এরপর দেখি পূর্ববর্তী বছরের বোর্ড প্রশ্ন আমরা বিশ্লেষণ করব, কারণ আমাদের এসএসসিতে বিগত পাঁচ ছয় বছরের প্রশ্ন থেকে প্রায় সময় রিপিটেশন হয়। সো বোর্ড পরীক্ষার প্রশ্ন সমাধান করলে এসএসসিতে আমরা সবার থেকে এগিয়ে থাকবো। এরপরে রয়েছে আমাদের অধ্যায়ভিত্তিক ডেইলি এমসিকিউ মডেল টেস্ট, পুরো একটা সাবজেক্টের একশো মার্কের উপরে মডেল টেস্ট এবং তার solve class, doubt thread support, তোমাদের যে কোনো সাবজেক্টে যে কোনো টপিকে কোনো প্রকার ডাউট থাকলে সেটা আমরা ক্লিয়ার করে দিচ্ছি। এবং এর পাশাপাশি আমাদের কিন্তু রয়েছে গাইডলাইন সেশন। আরেকটা মজার বিষয় রয়েছে, তোমাদের কিন্তু অনেকেরই সামনে টেস্ট পরীক্ষা। তোমরা যদি আজকে এখন এই মুহূর্তে এই কোর্সে ভর্তি হয়ে যাও তাহলে তোমাদের জন্য দুইটা উপকার হবে। নাম্বার ওয়ান, টেস্টের আগে গত বছরের যে আমাদের আর্কাইভ ক্লাসগুলো রয়েছে বা রেকর্ডেড ক্লাসগুলো রয়েছে সেটা দেখে তোমরা তোমাদের টেস্টের প্রিপারেশন নিতে পারবা। আর নাম্বার টু, এই মুহূর্তে তোমরা যদি ভর্তি হও, আমরা এখানে মূল এসএমপির কোর্স শুরু হবার আগেই প্ল্যান করছি কিছু ফ্রি ক্লাসের এবং সেই ফ্রি ক্লাসগুলোর এগেনস্টে ডাউট সলভিং সেশনের, অর্থাৎ টেস্টের যে রিভিশন সেটাও কিন্তু আমরা করিয়ে দিচ্ছি এই কোর্সের আন্ডারে, যদি তুমি এখনই ভর্তি হয়ে যাও। তাই দেরি না করে জলদি জলদি ভর্তি হয়ে যাও। ওকে, আমরা দেখি এই কোর্সের টিচার হিসাবে কারা রয়েছেন। এই কোর্স টিচার হিসাবে ফারহান ভাই রয়েছেন, আমি রয়েছি, দুর্জয় রয়েছে, তোমাদের আদিত্য ভাই আছে, জাকি ভাই রয়েছে, কাইফ ভাইয়া, লিমন ভাইয়া সহ আরো অনেকে রয়েছে। একটু আগে বলেছিলাম তোমাদের এই কোর্সে মোট নয়টা বিষয় আমরা পড়াচ্ছি। এখন এই নয়টা বিষয় কোনগুলো দেখো, বাংলা, ইংরেজি, জেনারেল ম্যাথ। এখানে একটা জিনিস মেনশন করি, তোমাদের ইমিডিয়েট সিনিয়র ব্যাচে যারা মানবিক বিভাগে ছিল তাদের কিন্তু অনেক বড় একটা অংশ জেনারেল ম্যাথই ফেল করেছে। সো এই জিনিসটা আমাদের বেশ ভালো করে পড়তে হবে। এরপরে দেখি সায়েন্স, হিস্ট্রি, সিভিক্স অথবা পৌরনীতি ও সুশাসন, জিওগ্রাফি অথবা ভূগোল, অর্থনীতি আর আইসিটি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের এই কোর্সটি সাজানো হয়েছে। ওকে স্টুডেন্ট, এরপরে দেখি এই কোর্সটি করে তোমরা আসলে কি শিখবা। লাইভ ক্লাসের পাশাপাশি যে এক্সামগুলো নিব, এক্সামে যে ভুলগুলো হচ্ছে সে ভুল থেকে তুমি শিখতে পারবা, সে ভুলের ব্যাখ্যা জানতে পারবা, যার মাধ্যমে পরীক্ষার হলে গিয়ে তোমার কোনো কনফিউজিং সিচুয়েশনে পড়া লাগছে না। অর্থাৎ এই একটা কোর্সের মাধ্যমে তোমার কি কি হচ্ছে, নাম্বার ওয়ান, মূল পরীক্ষার আগে সঠিক গাইডলাইন পাচ্ছ, নাম্বার টু, বেশি বেশি প্র্যাকটিস করতে পারছো, এক্সাম দিতে পারছো, এবং নাম্বার থ্রি, টিচারদের গাইডলাইনের কারণে এবং টিচারদের সাপোর্টের কারণে তোমার যাবতীয় ডাউট এখনই সমাধান করে ফেলতে পারছো। তাহলে তো এখন এই কোর্সটা কিনতে হয়। কোর্সটা আমি কিনবো কিভাবে, এটা যদি তোমাদেরকে দেখাই, এই জায়গায় দেখো একটা সবুজ রঙের বাটন রয়েছে, কোর্সটি কিনুন, আমরা এখানে প্রেস করব। এখানে প্রেস করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসতেছে। আমাদের যে কোর্সের প্রাইসটা, কোর্সের প্রাইস হচ্ছে গিয়ে তিন হাজার টাকা, অলরেডি ডিসকাউন্ট দিয়ে আমরা সাতাইশশো পঞ্চাশ টাকায় নিয়ে আসছি। কিন্তু আমার কাছে মনে হয় একটু আরেকটু ডিসকাউন্ট দিলে ভালো হয়, পঁচিশশো হলে ভাই বেশি ভালো হতো। কি খুচরা দুশো পঞ্চাশ টাকা আপনি এক্সট্রা দিয়েছেন। এক্ষেত্রে কি করতে পারি, এক্ষেত্রে তোমরা দুইটা কাজ করতে পারো। Number one, one six nine one জিরোতে কল দাও এখনই, তাহলে তুমি একটা স্পেশাল প্রোমো কোড পেয়ে যাবা, যার মাধ্যমে এই কোর্সটা তুমি পঁচিশশো টাকায় কিনতে পারছো। নাম্বার টু যে উপায়টা, সেটা হলো তোমার যত প্রিয় প্রিয় টিচার রয়েছে, সেটা যে কেউ হতে পারে, ফারহান ভাই হতে পারে, ফারসিম ভাই হতে পারে, কাইফ ভাই হতে পারে, জাকি ভাই হতে পারে, তাদেরকে পার্সোনালি নক দাও। নক দেওয়ার পরে টিচাররা তোমাদেরকে একটা প্রোমো কোড দিবে, যার মাধ্যমে তিন হাজার টাকার কোর্স তুমি পেয়ে যাচ্ছ মাত্র পঁচিশশো টাকায়। তো স্টুডেন্টস, এই ভিডিওটা থেকে তুমি জানলা তোমরা কিভাবে আমাদের সাথে থাকলে আগামী সময়গুলোতে পরীক্ষার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আমাদের কাছ থেকে একশোতে একশো সাপোর্ট পাচ্ছ, গাইডলাইন পাচ্ছ এবং ভরসার জায়গা পাচ্ছ।
আশা করছি তোমরা যদি চেষ্টা করো আর আমাদের সাথে থেকে আমাদের নির্দেশনাগুলো মেনে চলো এবং ভরসা রাখো, জয় তোমার হবেই হবে। তুমি তোমার স্বপ্নের এবং কাঙ্ক্ষিত যে রেজাল্টটি রয়েছে সেই রেজাল্টটা এনে নিজের এবং তোমার মা বাবার মুখে গর্বের হাসি ফোটাতে পারবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে ক্লাসরুমে।